আজকে আমাদের এই সারাদিনের ট্যুরকে গাইড করতেছে হচ্ছে, হোয়াটস your name?
Aitolkyn.
আইতলকাম।
Yes.
ওকে। এগুলো ভূমিকম্পের কারণে গাছগুলো হচ্ছে উল্টে গেছে। সবাই ঘোড়া রাইড করে ব্যাক করছে। কোলসাই লেকের এই জায়গা থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি আজকের দিনের ব্লগ। কাজাকিস্তানে আলমাটিতে আজকে আমাদের ভ্রমণ গল্পের চতুর্থ দিন চলতেছে। আজকের সারাদিনে আমরা একটা ট্যুর প্যাকেজ নিয়েছি, তিনটি প্লেসে ঘুরবো। এই তিনটি প্লেস নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি থাকবে মূলত, এবং কোথায় কি খরচ, এই ট্যুরের প্যাকেজটি কোথা থেকে আমরা নিয়েছি এবং কত টাকা পড়েছে বা কত টেঙ্গে পড়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথম থেকে ভিডিওটি শুরু করা যাক, সাথেই থাকেন। আমরা এখন হচ্ছে একটা ডে ট্যুরে বের হচ্ছি। জাস্ট এখন হচ্ছে খুবই মর্নিং, মানে লাইক ভোর 5টার মতো বাজে। আর আজকে দিনের জন্য আমাদের ভোর 4টায় উঠতে হয়েছে ঘুমের থেকে। তো এখন যাচ্ছি, আমাদের গাড়ি ছেড়ে দিবে। আমরা একটা এজেন্সির থেকে একটা প্যাকেজ নিয়েছি। এই এজেন্সিটার নাম হচ্ছে কে কে ট্যুরস। এটা আমাদের হোটেলের থেকে অলমোস্ট কাছাকাছি। আর ডেসক্রিপশন বক্সে তো তাদের লোকেশন এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেয়াই থাকবে। আর এটা হচ্ছে সকাল 6টায় শুরু হয়ে রাত 10টায় শেষ হবে। এই প্যাকেজে হচ্ছে খরচ পড়বে আমাদের 13,000 টেঙ্গে, যেটা বাংলা টাকায় প্রায় 3,250 টাকা। সে হাই, সে হচ্ছে আমাদেরকে হেল্প করেছে। কে কে ট্যুরের কন্ট্যাক্ট নাম্বার আমরা কালেক্ট করে দেন হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করে এসেছি। Thank you. আমরা এখন সবাই একটা প্লেসে গ্যাদার হয়েছি, মানে যারা যারা ট্যুরে যাব। এখন হচ্ছে 6টা 5-এর মতো বাজে। 6:30টার দিকে এখান থেকে সবগুলা বাস, মানে বিভিন্ন কোম্পানির বাসগুলো একত্রে ছেড়ে দিবে। আর এই জায়গাটার নাম হচ্ছে, যে জায়গায় আমরা গ্যাদার করছি এই প্লেসটার নাম হচ্ছে বাইতুরসনভ 100। এই যে সবগুলা বাস দেখেন পেছনে, আর সব যাত্রীরা চলে আসছে। সবাই বাসে উঠতেছে একজন একজন করে। বাসটা অনেক বড়, আমরা হচ্ছে মিডলে একটা দরজা দিয়ে উঠতেছি। চলে আসছি বাসে। এটা হচ্ছে বাসের পিছনের side.
So I'm your tour guide for today. Also, we have our main participant in our tour. It's our driver. Our driver's name Bakbergen Aga. So let's like I wish a good road for our guide, for our driver. Yes.
Finally journey start করলাম। এখন হচ্ছে 7টার মতো বাজে। তো এখন জার্নি স্টার্ট করার প্রায় আধা ঘন্টা পরে একটা বিরতি দিবে, 15 মিনিটের। 15 মিনিটের বিরতি দেওয়ার পরে তারপরে আবার হচ্ছে 2 ঘন্টা পরে একটা বিরতি দিবে, মানে অ্যারাউন্ড 10টার সময় আর কি। দেন আমরা যাচ্ছি, তারপরে স্টেপ বাই স্টেপ কোথায় কী কী ইনফরমেশন আছে অবশ্যই শেয়ার করব, আপনারা সাথেই থাকেন। এখন 2 ঘন্টা পরে আরেকটা ব্রেক দিছে। আর এই প্লেসটাতেও সবগুলা গাড়ি একসাথে থামছে, যে সব টুরিস্ট বাসগুলো একসাথে থামছে। আর এখানে মেইন জিনিস হচ্ছে এখানে একটা ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটা যদি আপনারা ইউজ করেন, এখানে হচ্ছে 100 টেঙ্গে দিতে হবে, মানে হচ্ছে বাংলা টাকায় 25 টাকা দিয়ে আপনার ওয়াশরুম ইউজ করতে হবে। ওই যে ওয়াশরুম, নারী পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে স্ন্যাক্স আইটেম নেওয়ার জন্য একটা শপ আছে, স্মল শপ আছে। সো ভিউয়ার্স, আমরা আমাদের আজকের ফার্স্ট প্লেসে চলে আসছি। এই যে তিনটা প্লেস ভিজিট করব, এটার ফার্স্ট প্লেসের নাম হচ্ছে ব্ল্যাক ক্যানিয়ন। আর আজকে আমাদের এই সারাদিনের ট্যুরকে গাইড করতেছে হচ্ছে, what's your name?
Aitolkyn.
Aitolkyn.
Yes.
Okay, can you explain what is this, what is the main attraction for this place?
Yes. This is our first location in our tour, in our trip. It's a Black Canyon. It's a part of the Charyn Canyon, and the length it takes 7 kilometers long, and it's the only part of the Charyn Canyon. But total, the Charyn Canyon, it takes 154 kilometers, and the main location, it's a valley of castles. It's look like a Grand Canyon in the USA.
Yeah.
Yes, and we are right now in the Black Canyon because the color, like a landscape. I mean, the stone has a basalt. By the reaction of oxygen and the water, they have a black color. But before, this area called like a valley of death, because nomad people thought that this place cursed. So like many people don't survive here, didn't survive, and they start called like a valley of death. But nowadays it's called like a Black Canyon.
Is it a very big canyon in this Almaty?
No, the main, it's a valley of castles. Yes, it's another part of the Charyn Canyon.
Okay. আপনাদের ব্ল্যাক ক্যানিয়নটা একটু দেখাচ্ছি। এখানে আমাদের সাথে যারা যারা ভিজিটে আসছে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই ব্ল্যাক ক্যানিয়নটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল। ও এতক্ষণ যা এক্সপ্লেইন করলো আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো আমি একটু বলি, এখানে হচ্ছে প্রাকৃতিকভাবে এই বৃষ্টিপাত হয়ে কিংবা যেসব জায়গাগুলোতে হচ্ছে নদী থাকে, এই প্রবল স্রোতের কারণে যেসব খাদের সৃষ্টি হয় বা এরকম পানির স্রোত থাকে, দেখেন নিচে পানি আছে, ঠিক এইসব কারণে হচ্ছে এইসব ক্যানিয়নগুলা বা গিরিখাত বলে এটাকে বাংলাতে, আসলে এগুলা সৃষ্টি হয়। আর এই জায়গার এই গিরিখাতটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, বিশাল বড়।
আমরা এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে এসেছি। এখানে আসতে আমাদের যে ব্ল্যাক ক্যানিয়ন আছে সেখান থেকে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের জার্নি করে আমরা এখানে আসছি। মোস্ট প্রবাবলি এই প্লেসটা ভিজিটের পরে আমাদের হচ্ছে লাঞ্চ ব্রেক দেওয়া হবে। ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। আচ্ছা, আমাদের গাইড আমাদেরকে যেটা বলতেছিল, এখানে কোরসাই যে লেক আছে এটা হচ্ছে তিনটা ফেজ আছে। তো তিনটা ফেজ আমরা যাব না, একদম উপরে যেটা আছে সেটা হচ্ছে 11 কিলো বলতেছে সে, 11 কিলো পর্যন্ত যেতে হবে। সো আমরা হচ্ছে একটাই ভিজিট করব, একটাই ভিজিট করবো, একটা হচ্ছে এই নিচে। এটাই হচ্ছে সেই কোরসাই লেক, যেটা আমাদের বাংলাদেশের বান্দরবন বগা লেক, ওই যে কেওক্রাডাং যাওয়ার সময় যে বগা লেক পড়ে, বগা লেকের মতোই হচ্ছে একটা লেক। তবে বগা লেকটা হচ্ছে অনেক বড়। এটার আমি শিওর না ওদিক দিয়ে আরও আছে কি না। তবে এখানে এই অনেক দূর আমরা হচ্ছে গাড়ি জার্নি করে এখানে এসেছি এই জিনিসটা দেখার জন্য। আর বাংলাদেশের যে বান্দরবন সেটা সৌন্দর্য একরকম, এক একটা জায়গার আসলে সৌন্দর্য এক এক রকম থাকে। দেখেন এটা চারপাশের যে পাইন ট্রি আছে, তারপর হচ্ছে এই সাদা বরফ আছে যেগুলো আমাদের বাংলাদেশে হয়তো থাকে না। আর এটা যেই পানিগুলো দেখতেছেন, পানিগুলো হচ্ছে গ্রিন কালারের। তো এখন এখানে আমাদের সাথে যেসব দর্শনার্থী আসছে সবাই গ্র্যাজুয়ালি এটা ভিজিট করতেছে। কোরসাই লেকে যাওয়ার জন্য খুব সুন্দর করে তারা সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে কাঠের। দেখলে মনে হয় যে আজকেই বানাইছে জিনিসগুলা, এত ফ্রেশ লাগতেছে দেখেন। আর মেনটেনেন্স খুবই ভালো, একদম শেষ পর্যন্ত এই সিঁড়ি আছে, উপরের থেকে শুরু হয়েছে, যে এখান থেকে শুরু হয়েছে একদম শেষ পর্যন্ত। আমরা যেই ট্র্যাকটা এখন পায়ে হেঁটে করতেছি, আপনার ইচ্ছা করলে এটা ঘোড়ার মাধ্যমে করতে পারেন। এই যে এটা হচ্ছে ওরা যেটা বললো 10,000 টেঙ্গে নিবে। এখানে হচ্ছে is there any cave right?
Yes, cave, waterfall.
Cave, waterfall, also the lake. In total we have to pay 10,000, right?
How?
10,000 tenge.
10,000, yes.
Yeah. Thank you. এই জায়গা থেকে আরো সুন্দর ভিউ পাওয়া যাবে। এদিক দিয়ে হর্স রাইড নিষেধ, এই যে দেখেন এদিকে সিম্বল দেওয়া আছে হর্স রাইড নিষেধ, তারপর হচ্ছে ফিশিং নিষেধ। এই মানে লেকটাকে তারা ন্যাচারালি প্রোটেক্ট করতেছে। আমরা মাত্র এই লেকটা কমপ্লিট করে ঘুরে আবার এদিক দিয়ে হেঁটে উঠছি। এই জায়গাতে একটু ট্রেকিংয়ের ওয়ে, একদম খাড়া।
তো ফাইনালি Kolsai Lake থেকে আমরা বিদায় নিচ্ছি। এখানে প্রায় 1.5 ঘন্টা আমরা টাইম স্পেন্ড করেছি। এখানে আপনারা আসলে নিজেরা যদি কেউ কোনো ড্রোন না নিয়ে আসেন তাহলে এখান থেকে তাদের এখানে কিছু প্রফেশনাল ফটোগ্রাফার বা ড্রোন ফ্লাই করে তাদের দিয়ে আপনারা ভিডিও করাতে পারবেন নির্দিষ্ট অ্যামাউন্ট খরচ করে। এবং এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে। এখানে আসলে প্রত্যেকটা জায়গাই খুব সুন্দর, মানে সুইজারল্যান্ড তো এমনি বলি নাই, মানে আসলে সুন্দর। হ্যাঁ, গ্রিন একটা নেচার, তারপরে আশেপাশে লেক, মানে অদ্ভুত সুন্দর। আর এখন হচ্ছে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। মোস্ট প্রবাবলি তার আগে আমাদের হচ্ছে একটা লাঞ্চ ব্রেক দিবে। আর একটা জিনিস শেয়ার করি, লাঞ্চটা হচ্ছে এখানে নিজস্ব খরচে, লাঞ্চ হচ্ছে এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড না। সো ভিউয়ার্স, এখন হচ্ছে 2টার মতো বাজে, আমাদের হচ্ছে একটা লাঞ্চ ব্রেক দেওয়া হয়েছে। আর লাঞ্চ ব্রেকটা যেখানে দিচ্ছে এটা একটা ছোট্ট একটা গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে সাতি গ্রাম। স্পেলিংটা আমি রিকল করতে পারতেছি না, সাত্তি, ওরা বলে সত্তা, সত্তা গ্রাম। তো এই গ্রামে এসে আমরা বাসে থাকতেই হচ্ছে তারা আমাদের জন্য খাবারের অর্ডার দিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে বিরিয়ানি টাইপের আর কি, দেখি বিরিয়ানি না খিচুড়ি,
পোলাও বলে ওরা।
ও ওরা হচ্ছে এটাকে পোলাও বলে। এখানে হচ্ছে ল্যাম্ব আছে, তারপর হচ্ছে রাইস আছে, ভেজিটেবল রাইস মিক্স, এবং হচ্ছে সালাদ আছে, আর সাথে হচ্ছে আনলিমিটেড চা আছে। আর এই প্যাকেজটার মূল্য হচ্ছে 2500 টেঙ্গে, যেটা বাংলা টাকায় প্রায় কত পড়বে,
530 টাকার মতো।
530 টাকার মতো পড়বে প্রায় বাংলা টাকায় আর কি। একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। বিভিন্ন কান্ট্রিতে গেলে খাবার দাবারের একটা প্রবলেম হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এসে মানে বাংলাদেশের সাথে খুব তফাৎ পাচ্ছি না, মানে খাওয়া যায়। বিসমিল্লাহ। লাঞ্চ শেষ করলাম। এখন হচ্ছে এখান থেকে এই বাংলাদেশের যে চাঁদের গাড়ি থাকে না, তার থেকে অনেক বড় একটা গাড়ি আছে, মানে লুকিংটা হচ্ছে একদম সামনের থেকে ওরকমই লাগতেছে। এই গাড়িতে করে আমরা প্রায় 8 থেকে 10 কিলোর মতো যাব। ওইখান থেকে পরে 3টা ওয়ে আছে, এটা হচ্ছে ওয়াকওয়ে, তারপর হচ্ছে হর্স রাইড, আর একটা হচ্ছে গাড়ি দিয়েও যাওয়া যায়। তাহলে চলুন আমরা যাই। আমরা এখন সেই চাঁদের গাড়ি খ্যাত যে গাড়িটা আছে, এই গাড়িতে উপরে উঠতেছি। আর এখানে রোড সাইডটা, মানে এখানে যে রোড আছে, রোড হচ্ছে একদম বান্দরবনের যে কাঁচা রাস্তা আছে না আমাদের, ঠিক ওই রকম আর কি। এরকম কাজ চালাই আছে।
এনজয় করতে করতে যাচ্ছে সবাই।
একদম।
এর মধ্যে গান চালাইয়া দিছে দেখেন। সো আমরা ওই গাড়িটা থেকে নেমে এখানে আরেকটা ছোট গাড়িতে উঠছি। এই গাড়িটা দিয়ে হচ্ছে আমরা একদম টপে চলে যাব। এখানে হচ্ছে 1000 টেঙ্গে লাগবে আপনাদের, নিচের থেকে উপরে উঠবে এবং হচ্ছে উপর থেকে নিচে নামানোর জন্য। আর এই রাইডটা অনেকে হর্স রাইডও করে, কিন্তু হর্স রাইডটা হচ্ছে একটু সময় লাগবে বেশি। আবার অনেকে হেঁটেও যায়, হেঁটে গেলে হচ্ছে 40 মিনিটের মতো লাগবে। তো আমাদের সময় যেহেতু অল্প, এই জন্য আমরা এই গাড়ি নিয়ে নিছি। আমাদের প্রতিজন হচ্ছে 1000 টেঙ্গে, মানে আসা এবং যাওয়া মিলে।
Oh, hello.
Hello, ওয়ালাইকুম সালাম।
Hi, আসসালামু আলাইকুম।
10 মিনিটের ঝাঁকুনি খেয়ে, মানে যে গাড়িতে চড়ছি এটার মধ্যে হচ্ছে সেই মানে একদম মুড়ি বানাইছে, ওই গাড়িতে করে 10 মিনিটের জার্নি পরে আমরা হচ্ছে ক্যান্ডি লেকের দিকে যাচ্ছি এখন। আর সামনের ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ। তো আমাদের হচ্ছে এখানে গ্রুপ ভাগ করা হয়েছে, আমাদের মোস্ট প্রবাবলি 3টা গাড়ি নেওয়া হয়েছে। তো আমাদের গ্রুপটা লিড দিতেছে ওই মেয়েটা। এ আবার হচ্ছে সমস্যা, ইংলিশ পারে না। আর কিছু কিছু জায়গায় রাস্তার মধ্যে একটু পানিও জমছে। এই যে এখানে এসে কিছু বরফের দেখা মিলল। ফাইনালি ক্যান্ডি লেক চলে আসছি। দেখেন আমার পেছনে হচ্ছে ক্যান্ডি লেক, পাহাড়ের অনেক উপরে। মানে আমরা বান্দরবনের যে বগা লেক যাই, বগা লেক তো মোটামুটি গাড়িতে অনেকটুক যাওয়া যায়, কিন্তু এখানে গাড়ি হাঁটা মানে অনেক পথ অতিক্রম করে আমরা এরকম সুন্দর একটা জায়গায় চলে আসছি। মানে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা জায়গা। দেখেন এইটার জাস্ট আমি একটু হিস্টোরি শুনছিলাম, এখানে যে গাছগুলো দেখতে পারতেছেন মাঝখানে, এগুলো কিন্তু গাছ, এগুলো ভূমিকম্পের কারণে গাছগুলো হচ্ছে উল্টে গেছে। উল্টে গিয়ে গাছগুলো যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় আছে। হয়তোবা এটা অনেক বছর ধরে এইভাবে আছে, কত বছর আমার এক্স্যাক্টলি জানা নাই। আর যদি এটা বাংলাদেশে হইতো এই গাছগুলো কখনো এরকম থাকতো না। ব্লু কালারের এই পানিটা ব্লু বা গ্রিনের মতো মনে হচ্ছে। আর চারপাশে তো দেখেন একদম এই পাইন ট্রিগুলা একদম পাহাড়ের মধ্যে খুব সুন্দর করে মানে দাঁড়িয়ে আছে, একদম খুবই ভালো লাগতেছে। মানে অসম্ভব সুন্দর এই জায়গাটা, অসম্ভব সুন্দর।
ক্যান্ডি লেকের এই পাশটাতে এতক্ষণ আমরা ছিলাম, এখন হচ্ছে ঠিক এখান দিয়ে হেঁটে আরেকটা জায়গায় আসছি। এখানে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, এটা কি ছোট কি কোনো শপ টপ কিনা শিওর না। এখানে বসারও প্লেস আছে, মনে হয় এটা কোনো স্ন্যাক্স আইটেমের দোকান টোকান হবে। তাহলে চলুন নিচে যাই। আস্তে আস্তে ঠান্ডা বাড়তেছে, কারণ এদিকে যত বেশি দিন মানে সানসেটের সময় চলে আসে তখন আস্তে আস্তে ঠান্ডা বাড়ে। মানে সর্বোচ্চ 4 পর্যন্ত পেয়েছিলাম, গতকাল তো সিম্বলকে প্রায় -4 পাইছি। মানে আমরা তখন উপরের থেকে দেখছি, এখন হচ্ছে নিচের দিকে। সবগুলো গ্রুপ এখানে আসতেছে গ্র্যাজুয়ালি। আর এরিয়াটা দেখেন ঠিক এদিক থেকে সবাই ঘোড়া রাইড করে ব্যাক করছে। ওনারা হচ্ছে ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে সব আসতেছে এদিক দিয়ে, আর সবাই এখানে এসে থামে, তারপর হচ্ছে গাড়িগুলোতে করে চলে যায়। সো ভিউয়ার্স, ফাইনালি আজকে আমাদের ডে ট্যুরটা এখানে শেষ হলো। এই যে আমার পেছনে যেই বাস দেখতে পাচ্ছেন, এবং আমরা হচ্ছে যেই জায়গা থেকে সকালে উঠেছি, ওই যে ঠিক সকালে ওই বিল্ডিংটার সামনে থেকে উঠছিলাম, এই ঠিক এখানে এসেই বাস এখন থামলো। এখন হচ্ছে রাত 10:40 বাজে, যদিও তাদের অ্যাজাম্পশন ছিল রাত 10টার দিকে।
A few moments later.
So viewers, এখন হচ্ছে প্রায় 11:45টার মতো বাজে, সম্ভবত হ্যাঁ 11:45-এর মতো বাজে এখানে স্থানীয় টাইম। আমরা এখন আমাদের যে আস্তানা যে হোটেল আছে, হোটেলের ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্টে আছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে III chicken. হ্যাঁ, তো এখানে হচ্ছে কেএফসির মতো এই চিকেন ফ্রাই নিছি আমরা এখানে খাওয়ার জন্য। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই কাজাখস্তানের আমাদের 3-4 দিনের ট্যুরে আমাদের এখানে মানে ইংলিশ আর এখানে লোকাল ভাষার সাথে একটা যুদ্ধ লেগে গেছে, মাঝখানে হচ্ছে বাংলা হারিয়ে গেছে। কিন্তু ফাইনালি হচ্ছে আমরা এখানে দুইজন বাংলাদেশি ভাইকে পাইছি, যারা হচ্ছে এখানে সেই প্রায় 15 থেকে 20 বছর বা তারও বেশি সময় ধরে এখানে বসবাস করতেছে, পুরো এখনো স্থানীয় হয়ে গেছে। বাঁ দিকে হচ্ছে ফরহাদ ভাই, ডান দিকে হচ্ছে তারেক ভাই।
আমার নাম ফরহাদ আকন। আমার বাড়ি ফরিদপুর জেলা, বাংলাদেশের ফরিদপুর জেলা, সদরপুর থানা। যাই হোক, আমি মূলত কাজাকিস্তানে পার্মানেন্টভাবে বসবাস করতেছি 2009 থেকে। কাজাকিস্তানে আসার আগে আমি কিরগিজস্তানে 2002 থেকে 2009 পর্যন্ত 7 বছর আমি কিরগিজস্তানে ছিলাম। তো কিরগিজস্তান এবং কাজাকিস্তান মিলে মোর দ্যান 20 ইয়ার্স এই দেশগুলিতে আর কি।
ও আচ্ছা, তারেক ভাই।
হ্যাঁ।
জি, ইসলাম আলাইকুম। আসলে এই ভাইদের সঙ্গে দেখা হয়ে ভালোই হলো, ওনারা আসছে তো ভালোই লাগে। ওনারা বিভিন্ন দেশে গিয়ে ব্লগ করে, তো ওনাদের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারতেছেন। তো অ্যাকচুয়ালি আমি মূলত সেন্ট্রাল এশিয়াতে আছি 93 থেকে। আমি আমার পোস্ট গ্রাজুয়েশন করছি উজবেকিস্তান থেকে, 99-এ আমি কমপ্লিট করছি। এরপর পিএইচডিতে অ্যাডমিশন নিয়েছি, বাট আনফর্চুনেটলি এখন আর কমপ্লিট করিনি। এনিওয়ে, তো কাজাখস্তান বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই একটা ভালো একটা বিজনেস অপরচুনিটি। এখন পর্যন্ত কোনো বাংলাদেশি কাজাকিস্তানে গার্মেন্টস সেক্টরে কেউ বিজনেস করছে না। আর একটা খুবই সিম্পল লজিক দিয়ে আমি বলতে পারি, যদিও এখানে পপুলেশন কম, নিয়ার অ্যাবাউট 2 কোটি, তো এটা মানে এই না যে এখানে মার্কেটটা ছোট। তো বাংলাদেশে 20 কোটি আমাদের জনগণ, আমি কনফিডেন্টলি বলতে পারি 19 কোটি লোক মোজা পরে না। আর কাজাকিস্তানে 2 কোটি লোক, 2 কোটি লোকই মোজা পরে, এবং সবচেয়ে যে গরিব সেও মাসে 3টা মোজা ইউজ করে।
কিনে কিনে, হ্যাঁ,
এখন আপনারাই দেখেন টার্ন ওভারটা কোথায় বেশি।
অনেক অনেক অনেক।
হ্যাঁ, সো
অনেক বেশি। এখানে তো কোনো মানুষ মোটামুটি খালি পায়ে হাঁটে না, দেখতে পারছেন না?
রাইট।
আমাদের দেশে আমরা দেখা যায় ওয়েদারের কারণ থাক যেখানেই হোক, এখানে দেখেন আসলে প্রত্যেকটা মানুষ আমরা তো এখানে এই যে আপনারা আসছেন, আপনারা তো কখনো খালি পায়ে রাস্তায় যান নাই, বা একজন মানুষও এই দেশে দেখবেন না যে স্যান্ডেল ছাড়া বা খালি পায়ে।
ওয়েদার একটা ফ্যাক্ট। না না,
না না না।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ কাপড় চোপড় পরিধান করে, সবাই মোজা জুতা সবকিছু ব্যবহার করে। তো এগুলি তো আসলে এখানে বেশি ব্যবহার হয় আমাদের দেশের চেয়েও।
তাহলে ভাইয়াদের কাছে অনেক ইনফরমেশন পেলাম। আশা করি আপনাদের এই জিনিসগুলো অনেক উপকারে আসবে। আর ওনাদের সাথে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পেরে খুবই ভালো লাগতেছে। সো ভিউয়ার্স, প্রতিদিনের মতো সারাদিন ঘোরাঘুরি করে হোটেলে চলে আসছি। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। ভালো লাগলে আমাদের ব্লগগুলো শেয়ার করবেন এবং আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি আমি কখন কোন জায়গায় ট্রাভেল করতেছি আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন এবং ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। তাহলে আল্লাহ হাফেজ।